দারীдер সাকাম তালাতে সাজাও লিডা কো মেনখান কিছুগান বাংলাদেশী আদিবাসী অল বিরোধ কাটে শিক্ষা পরিষদ কো অচো অচো আকা দিয়া যে আদিবাসী দ বাংলাদেশ সংবিধান খন বাহিরে গিয়া আর নয়া সংবিধান লঙ্ঘন সে রপুত কানা মেনতে তবে প্রপারলি জহাই আদিবাসী কানা কো উনকো এনসিটিভি घेराव करते दोहराते आदिवासी शब्द नवम दशम पुथी आर संविधान रे ठावे न्याम्मा उनाते विक्षोभ मिचिल को उडुक लिदा मेनखान उना, दा। उना मुद्रिगी दाल उचुयना को आदिवासी को विक्षोभ मिचिल अक्तरेगी इनतायम तबे आदिवासी शब्द रे अडी मारन राजनीति आर जाति विद्वेष मिना আদিবাস বাঙালি কো কাই যে আলে হলে আদিবাসী তবে আদিবাসী মানে আর আদিবাসী অকয় তবে বাংলাদেশের লেখক আর গবেষক কথাতে আজমা চলো তবে বাংলাদেশের লেখক গবেষক পারভেল পার্থ হচ্ছে এমন কাদা উনি মোচা থেকে বোন আঞ্জম কাকি কোন জায়গা থেকে আসলে আমাদের ঝামেলা হইতেছে এই শব্দটার সাথে আমরা অধিকাংশরাই না বুঝা এই শব্দটাকে আদি বাসিন্দার সিনোনিম করেছি আমরা মনে করতেছি আদিবাসী মানে যারা আদি বাসিন্দা আদিবাসী মানে যারা আদি বাসিন্দা নয় আদিবাসী শব্দ আঠারোশো পঞ্চান্ন সনে ব্যবহৃত হওয়া শব্দ যখন সিধু কানুচাঁদ ভাইরো তার যে দুই বোন ফুলমণি জানুমণি মুর্মু তারা আসলে আদিবাসী শব্দটা ব্যবহার করছেন আপনি পাহাড়পুর বৌদ্ধবিহারে যান আর রাস্তার বাম সাইডে দেখেন না ওই স্কুল যে স্কুলের নাম হচ্ছে পাহাড়পুর আদিবাসী উচ্চ বিদ্যালয় এই স্কুল প্রতিষ্ঠা হইতেছে উনিশশো চুয়াল্লিশ সনে আমরা আর শুনতে চাই না কে তিব্বতের মালভূমি থেকে কে হইতেছে ওই গুহা থিকা কবে কোন সনে কার সাথে যুদ্ধ কইরা কোথায় আসছে আর কে কথা বলে কার আসলে নাক চ্যাং ব্যাং ভাষায় কারাকে সে আদিবাসী হবে। ন এভাবে হতে পারেই না আদিবাসী মানে সেই জনগোষ্ঠী যারা কোনো একটা কলোনির আগে থেকে কোনো একটি কলোনির বিরোধিতা করে কোনো একটি কলোনির পরবর্তী সময়েও কোন একটি জাতিরাষ্ট্রনের গঠনের আগে থেকে এখনো কোথাও বসবাস করেন কিন্তু একটি জাতিরাষ্ট্র গঠনের আগেও জাতিরাষ্ট্র গঠনের পরেও যারা তাদের সমাজ তাদের কাস্টমারি রাইটস বা প্রথাগত আইন দ্বারা পরিচালনা করেন একই সাথে জাতিরাষ্ট্রের আইনকেও আসলে মান্য করেন তারা হচ্ছেন একক বর্গে আদিবাসী আর লেখক আর গবেষক যাহা খুশি কবির চেয়ে মেনা উন আজ কাজে